ফালতু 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 দেখছি এখানে ফালতু জীবনে ফালতু মেঘ।
নমস্কার বন্ধুরা, বলি কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য গাঁড় ফাটা roast ভিডিও। তো ভিডিওটি গিয়ে দেখো আর ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, অতি অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা।
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
Sorry ass D J.
তো দেখো বন্ধুরা, আমি আজকে একদম বনের কাছে দাঁড়ায় আছি, পুরো বনেই চলে আসছি বলতে গেলে, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, যার যার সুযোগটা নেওয়ার ইচ্ছা তাড়াতাড়ি সুযোগটা নিয়ে নাও, এরকম সুযোগ আর তুমি পাবে না, ঠিক আছে? একদম বনের কাছে দাঁড়ায় আছে, যেটাকে ও বন বলছে না, ওটাকে আমরা বুদা বলি, ঠিক আছে?
পুরাটা বন।
তাহলে আচ্ছা, তোর কথাটা ঠিক, ঠিক আছে, এটা পুরাটাই বন বটে। তো বন্ধুরা, যার যার যাওয়ার ইচ্ছা শখটা মেটাই চলে আসো জলদি করে।
अच्छा बात नहीं है।
আর হাতিটা বাইরে হলে আমি কোন দিয়ে দৌড়বো, কোন দিয়ে দৌড়বো?
শোন, হাতিটা বাজালে তুই কোন দিকে দৌড়বি? হাতিটা বাজালে তুই হাতির দিকে দৌড়বি আর হাতির এইটা ধরে ঝুলে যাবি।
তো আমাদের দিকে জল পড়ছে বুঝলে না, ওই জন্য আমি ছাতা ঢাকা নিয়েছি। আর তোমাদের দিকে জল পড়লে তোমরা কি ঢাকালো?
তুই ওইসব ডায়লগ পরে মারবি, ঠিক আছে? আগে ভদ্রভাবে তুই ছাতাটা নিয়ে আয়, ছাতাটা নিয়ে আসলে আমাদের বৃষ্টি পড়ছে, আমরা বাইরাতে পারছি না গললে। হ্যাঁ, তুই ছাতাটা নিয়ে আস, আর চুরি করে নিয়ে পারলে ছাতাটা আজকেও। হ্যাঁ
ফালতু ছাতা দেখেছো জীবনে চোখে ঢাকা নিবে চলে আসছে ছাতা।
শালা আমাদের ঘর ছাতা নিয়ে পালা শালা, আর আমকে উল্টা ধমকাচ্ছি, ফালতু বলছি আমকে। হ্যাঁ, এত বড় সাহস, আমাদের ছাতা নিয়ে গেছি আর আমকে বলি তুমি অনেক ছাতা দেখেছি, আমি অনেক ছাতা দেখেছি, তুই ছাতাটা নিয়ে আয়, না ছাতাটা ওইখানে ঢোকায় আর ফুটায় নেবো ছাতাটা, ঠিক আছে?
বলেন কি?
ভদ্রভাবে ছাতাটা নিয়ে আয়, ঘর নিয়ে আয়।
क्यों हिला डाला ना।
তো বন্ধুরা দেখো, আমাদের কলায় হচ্ছে জল পড়ছে।
তুমি এটা বলে দিলে বলে আমি জানতে পারলাম না, তো আমি তো জানতামই নাই যে তোমাদের কলে শালা জল পড়ে বলে। আমি তো এতদিন জানতাম যে তোমাদের কলে ছাগলের মুত পড়ে,
তোমাদের কলে কি পড়ে?
আর আমাদের কলগিলায় জলেই পড়ে, কিন্তু ভোটের সময় আসলে মাঝে মধ্যে টুকু টুকু মদও পড়ে।
ঠিক বলেছ।
তো হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। তোমরা যারা যারা আমাকে খারাপ কমেন্ট করো,
তো দেখো ম্যাডাম, এটা হচ্ছে সমাজের নীতি, কেউ খারাপ কাজ করলে খারাপ বলবে, কেউ ভালো কাজ করলে ভালো বলবে। তুমি যদি দিন দুপুরে রাস্তাঘাটে বাইরে নিয়ে তোমার লাল বেড়াটা দেখায় নিয়ে বলো hello everyone good afternoon, তো তোমার দিকে লাল বেড়াটা দেখা যাচ্ছে, তো তোমাকে কি বলবে? তোমাকে ভালো বলবে? তোমাকে খারাপ কমেন্টই করবে।
टपाटप टपाटप टपाटप।
তো বলো না এটা কি বটে? এটা হচ্ছে কলা। আমার
তুমি বলে দিলে বলো না তো আমি জানতে পেতাম না এটা কলা বটে বলে, ঠিক আছে? আরেকটা কথা ম্যাডাম, এটা শুধু কলা না, এটা হচ্ছে কাঁচ কলা। আর এটা আমাদেরকে শিখাতে হবে না, এটা প্রত্যেক বেটাখানার কাছে একটা করে ঝুলছে নিচে।
জ্বর হয়েছিল তো শরীর খারাপ ছিল, সেই জন্য হচ্ছে এই কলাটা আমি এখন ভাজি করে খাবো, বুঝেছো? তোমরা কখনো কলা খাইছো? ফালতু।
আমরা কোনো কলা খাই নাই, ঠিক আছে? আমরা লোককে খাওয়াই কিংবা চুষাই কলা, ঠিক আছে? কলা কারা খায়? যাদের কাছে কলা নাই, যেমন তোদের কাছে, তোদের কাছে কলা নাই, তোরা কলা খাচ্ছিস। আমাদের কাছে কলা আছে, আর আমরা কলা খাই না, আমরা লোককে কলা খাওয়াই।
তো মেঘটাকেও বলি, মানে আমার প্রতি এতটা মানে জেলেস ফিল করছে মেঘটাইও, সাজুগুজু করে আইলে খালি একবার বৃষ্টি পড়তে হবে।
কি বললি, মেঘটা জেলাস ফিল করছে? তো একটু লাই লজ্জা সরম ফরম আছে একটু কোথাও, তো কনফিডেন্স এত আসে কোথালে ভাই? হ্যাঁ, কনফিডেন্স এত আসে কোথালে তোর? তুই ঘুরে ঘর যা, তুই ঘুরে ঘর যা, ঘর যা, মুখটা ধুই নিয়ে ঘরলা বাইরে, পুরো যে মেকআপটা লাগাইছি মেকআপটা ধুই নিয়ে ঘরলা বাইরে, মোবাইলে যে ফিল্টার আছে ফিল্টার ছাড়া তো ভিডিওটা বানা। ওই মেঘ তো মেঘ, মেঘের বাপও আর তোর ধারে কাছে আসবে না, বুঝতে পারিস?
তো গাইস আমি চলে এসেছি এখন বন।
তো ম্যাডাম তুমি তো দেখছো আমার কথা খুব শোনো, ঠিক আছে? আমি বলার মধ্যে তুমি মুখ টুক ধুয়ে ঘুরে বেড়াই গেলে। এই এখন দেখো এই মুখটা নিয়ে তুমি বেড়াইছো না, এখনো মেঘ তো মেঘ, মেঘের বাপও আসবে না, চোদ্দ গোষ্ঠী তোমার কাছে আসবে না, ঠিক আছে? এই কথাটা তো ভুলেও বলবে না যে মেঘ তোমাকে দেখে জেলাস ফিল করছে। তোমাকে দেখলে তোমার পাড়ার কুত্তা গেলে উল্টাতে মুখ ঘুরে চলে যায়, তোমাকে দেখে মেঘ জেলাস ফিল করবে।
তো হে গাইস দেখো পেছনে জামির গাছটা কতগুলো জামিন ধরে
যত জামির দেখাও, আমরা জামির দেখবো না, দেখবো না, আমরা কোনো মতে জামির দেখবো না, আমরা শুধু দেখবো বাতাবি লেবু।
আছে, কিন্তু জামিগুলো ওইটুকুটুকু, আর আমি ভাবছি এই বড় বড় হবে,
গাছের লেবুগুলো দিয়ে পরে ধ্যান দিবি, আগে তো নিজের যে লেবুগুলো ঝুলছে ওইগুলো দিয়ে আগে ধ্যান দেয়, ঠিক আছে? নাহলে ক্রিকেট বলের জায়গায় কবে ফুটবল হয়ে যাবে বুঝতেও পারবি না।
ভালো লাগে না নিচে যান। এইটুকুটুকু এইটুকুটুকু কি হবে বাপরে।
হ্যাঁ, ওইগুলো হচ্ছে গাছের লেবু, ঠিক আছে? ওইগুলো ঠিক সময় হলে আপনি পারবে, ঠিক আছে? তো এগুলো তোমার লেবুর মতন নাই যে কেউ চার দু চারজন হাত মারলে বড় বড় হয়ে যাবে। ওগুলো সময় লাগে, টাইম লাগে, ওগুলো বাড়বে। শুধু হাত মারলে যে বড় হয়ে যাবে সে নাই। সব সব লেবুকে তোমার লেবুর মতন ভাবো না, ঠিক আছে?
अच्छा बात नहीं है।
তো দেখো তাল কুড়াতে এসেছি আর তালও পাই গেছি, দুটা তাল পাইছি গাইস।
এই দেখো মিছা কথা বলবে না, ঠিক আছে? আমি চারটা তাল দেখতে পাচ্ছি, তুমি কি কথা বললে যে দুটা তাল কোথায় পাইছি? এইখান থেকে স্পষ্ট দেখা যায় চারটা তাল আছে তোমার কাছে, আর তুমি বললে দুটা তাল।
ঠিক বলেছ।
মানে খুশি আত্মহারা হয়ে গেছে। এগুলা নিয়ে যাবো আর গরম গরম পুরা বড়া করে খাবো। সব খুশি, মানে কি বলবো আর কি, পেনও পড়তে ভুলে গেছি।
তুমি তালের বড়া খাওয়া, ভালো পকোড়ি খাও, ঠিক আছে? তো তুমি পেন পড়তে ভুলে যাবে, এত খুশি তুমি আমার কাছে আসবে, আমি ভালো ভালো জোকস মারি, ঠিক আছে? তুমি তাহলে আমার জোকস শুনে তুমি খুশি হয়ে ন্যাংটা হয়ে যাবে, তাহলে এত খুশি তোমার। তারপরে কি বলবে, আমাকে বাজে বাজে কমেন্ট করছে। তো বাজে বাজে কমেন্ট করবে, তুমি ন্যাংটা হয়ে ঘর থেকে বেরাবে, তোমাকে কি ধূপধুনা দিয়ে পূজা করা হবে?
আর এই যে বলছে না যে প্যান্ট পরতে ভুলে গেছি, প্যান্ট পরতে ভুলে না, প্যান্টটা হারাই গেছিলো। সেই যে প্রথমের যে ভিডিওটা না, যে বোনের দিকে দেখা করতে গেছিলো, তোমার যে কার সঙ্গে দেখা করতে যায় প্যান্টটা যে খুলেছিল আর প্যান্টটা হারাই গেছে, ঠিক আছে, বিশ্বাস হচ্ছে না তো দেখো।
তো হ্যালো ফ্রেন্ডস, এই যে প্যান্টটা আমার হারাই গেছিল, বুঝেছো, আজকে খুঁজে পাইছি, মনে হয় তোমরাই নিয়েছিলে আমার প্যান্টটা।
না না ভাই, আমরা তোর প্যান্ট লিই না, আমাদের কি দরকার লাগছে ভাই তোর প্যান্ট নিতে যাবো, আমাদের কোনো দরকার লাগে না। তুই কার সঙ্গে দেখা করতে গেলে সেদিন তুই তাকে জিজ্ঞাসা করছে তোর প্যান্টটা নিয়েছিল কেন, ঠিক আছে। তুই শালা এথা অথা যাবি, লোকের সঙ্গে দেখা করবি, বনে বাদাড়ে ঘুরবি, প্যান্ট খুলে নিয়ে আর এথা ওথা ফেলা নিয়ে চলে আসবি, আর আমরাকে বলি যে প্যান্টটা তোমরা নিয়ে গেলে। আর তোমরা বললে কত লোক, কত লোক তোর সঙ্গে দেখা করতে যাবে, কত লোক, হ্যাঁ তখন এক লোক যায় নাই না, তুমি বলে তোমরা, তোমরা মানে সব বহু লোককে বোঝাচ্ছে, কত লোক তোর সঙ্গে দেখা করতে যায়। আর কে রে ভাই আর প্যান্টটা চুরি করে নিয়ে পালাইছিল, জামাটা চুরি করতে গিয়ে তো ফাটাইছিল, হ্যাঁ তুই সেই জামাটা চুরি করে নিয়ে পালাতিস না, তাহলে আজকে মানে ভিডিওগুলো একটু আলাদা দেখতে পাতি আমরা, ঠিক আছে।
গাইস, আমি এখন হচ্ছে খাদানে হচ্ছে জামাটা কাচছি, তো ভিডিওটা দেখে লাভ আছে বা জামাটা কাচে দিলে লাভ আছে দুটো।
এটা তো ভুল ধারণা যে আমরা তো ভিডিও দেখছি, কে বললো তো ভিডিও দেখছি আমরা? দেখছি তো না, না দেখি না, কিছু দেখি না, আমরা কিছু দেখি না।
बड़ा हरामी हो बेटा।
তো হ্যাঁ গাইস, আমি এখন জলে স্নান করছি, খাই ধানের জলে। তোমরা দেখতে পাচ্ছ, দেখছো জলটা কত পরিষ্কার করে, নিচের পাথর মানে বালি পাথরগুলো সব দেখাচ্ছে।
জলটা তো পরিষ্কার, এটা তো পুরা দেখতে পাচ্ছি, কিন্তু ওই পরিষ্কার জলে বালি পাথর আর ওই কাইলা জাংটাও দেখতে পাচ্ছি। মানে লাই লজ্জা সরম বরম বিক্রি করে দিয়েছো তুমি বাজারে, লাই লজ্জা সরম বরম তুমি বিক্রি করে দিয়েছো বাজারে। আর তোমাদের নেংটি ভিডিও আলোচনা চলছে আমার পাড়ায় পাড়ায় আর দোকানে দোকানে।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখো এই যে এটার নাম কি বলতো? বেগুন। বেগুনটা এইটুকু নেতাই গেছে রোদে, আর কেমন দেখো কি হয়ে গেছে অবস্থা।
ও খুব কষ্ট লাগছে, বেগুনটা শুকায় গেছে না, আমার সত্যি খুব কষ্ট লাগছে, বুঝতে পারলে? তোমার ওটা দিন রাত ভর তোমার ওটা কাজ চলে, তো অত ব্যবহার করলে বেগুনটা থাকবে? বেগুনটা তো শুকাবে কে? হ্যাঁ, বেগুনটা খাওয়াই দেবো ভিগোরা, বেগুনটা হয়ে যাবে এক তরতাজা, আর ঢোকায় নিবে তোমার ওইখানটায় সজা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অতি অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ।